আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে আমরা কোথায় যাচ্ছি। আমরা সবাই মিলে আজকে কোথায় যাচ্ছি দেখবেন, আমাদের সাথে থাকুন। এই যে আরব গালফের রাস্তাগুলা, রোডগুলা এইভাবে এরকমই হয়। একদম দেখছেন, একদম পাকা, কোনো জ্যাম নাই, কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। শুধু খারিফ আসলে একটু জ্যাম হয়, তাছাড়া এমনিতে নর্মালি জ্যাম হয় না। ঘুরতে ফিরতে ভীষণ মজা, দারুণ মজা। সারাদিন রাত ঘুরলেও মানে ইয়ে লাগে না, কোনো সমস্যা হয় না, জ্যামে পড়ে না, কোনো কিছু না। আমরা এই যে বাসা থেকে বের হয়ে কোথায় যাচ্ছি, প্রায় 1 ঘন্টা মানে লং জার্নি, লং ড্রাইভ, 1 ঘন্টার রাস্তা। কারণ এতটুকু ভিডিও করলে তার ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য অল্প একটু দেখাচ্ছি। আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি দেখেন, এই যে গরু ছাগলের রাস্তা নয়, আমরা এসে গেছি সবাই।
क्या क्या प्राइस है?
यार ना करो यार, ये कितनी का देते हैं? कितनी का देगा? सात पकड़ा लेगा।
দেখেন ফ্রেন্ডস, আমরা এর আগেও 2-3টা ভিডিও আপলোড দিছি। আমরা এখন আরো ভালো ভালো করে দেখব, ঘুরে ঘুরে দেখব। এরপর যদি পছন্দ হয়ে যায় তাহলে আমরা ইনশাল্লাহ আজকে গরু কিনবো। আমাদের সাথে থাকেন। আমরা দেখছি, দরদাম করছি, ভালো লাগলে একটা নিয়ে নিব।
একাত্তরে কি ডাবল দাগ দিছেন না কেন? ডাবল না ট্রিপল দাগ দিছেন।
আরে আয়
কেন ভাই একাত্তর করে ডাবল নিচে দিয়ে কিন্তু স্যার।
আমাদের সাথে আসলে এই যে একটা গরু, ওই যে অনেক বড় একটা গরু, অনেকগুলা গরু। নেটের ভিতরে কেন এগুলো?
বাইরে যাবে তো।
কত জায়গায় আছে, অনেক বড় বড়, বিশাল বড় বড় আর গল্পের গরুগুলা। তো লাগে যেন পড়ে যাবো,
কিলে
হাত দিয়ে রয়েছে, লাগে যেন মরে যাবো।
বাকি
কি ম্যাক্সিমাম বেচা হয়ে গেছে না এখনো আরো অনেকগুলা বাকি আছে?
আমি জানি
বলেন নাই তো।
ও
ম্যাক্সিমাম বেচা বলতে গরু আছে 200-র উপরে।
গরুর মালিক
তার মানে একদিন তো আর তো মনে হয় 2 দিন, এবারে আর 2 দিন বাকি আছে।
না, আমরা তো যাইতাম না, আমরা গরু থাকলেও সমস্যা না, আমরা তো ইচ্ছা আমরা ব্যবসা করে যাইতে গিয়ে বেরোন না, এর
এরা এখানে,
ও
24 ঘন্টা আনা 12 মাস।
এরা এখানে থাকে, এটা হেরা গইয়া থাকলো। এরা
জানি, আমরা তো প্রতি বছরে আসি এখানে, জানি। অনেক বেশি বড় যেগুলো, এগুলো তো চর্বি, মানে চর্বির লাই খাওয়াই জানা, চর্বি ছাড়া কিছুই নাই। একটু
বেশিরভাগ তো নফরগল নিয়ে নিয়ে বিক্রি করি এরা, বুঝতে কিলো হিসাবে বিক্রি করে।
হ্যাঁ, একটু ছোটখাটো হইলে তো ওই যে মানে এগুলা খাইতে। আমরা দেখি এর
আপনারা কি করে লইছেন না?
ভিতরে চর্বি আছে।
সামনে তো যাও না।
আগে তো মনে হয় বাইরে আসিল কেন, দড়ি দড়ি ফটো তোলা যাইতো।
হ্যাঁ, আগে বাইরে আছে তো তোলেন, ফটো তোলেন, এখন তো দাঁড়ানো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত মনে হইব গো
মনের হিসাব নাই, 250-এর উপর আছে, 60 কেজি মন বুঝি না আমরা হিসাব কেজির হিসাব।
কান, এরা বাংলাদেশি মানুষ মন বুঝেন না গা।
মন হিসাব করতে গেলে হিসাব করতে গেলে 3 ঘন্টা লাগে। মন হিসাব করতে 2-3 ঘন্টা লাগে, আমরা হিসাব
আর চাঁদ রাতে দিন নিব গেছে কেন, চাঁদ রাতে দিন নিব গেছে।
ফটো তুলুম কেন? আরে ধর, দেখছেন? হ্যাঁ, এটা আমাদের পছন্দ হয়েছে, এটা আমরা কিনবো নিব। এই যে মাশাআল্লাহ, কথাবার্তা ওরা বলবে, রেট করবে। মাশাআল্লাহ, গরু কিনা হয়ে গেছে, এটা পছন্দ হয়েছে, এটা আমরা নিব। দেখছেন? দেখছেন কি করি বলো,
আর কাছে কেন না কিছু করতে না, আর এদিকে
বিশাল বড়।
আবে
না ফটো তুলতে, ফটো তুলতে, ফটো তুলুম কেন, এটাই তো কথা।
গরু যা আছে সবগুলো তো এটাই সরস।
এই যে আলহামদুলিল্লাহ, দেখেন কাছে এসেছে, কাছে এসেছে, এই যে আলহামদুলিল্লাহ। ফটো তুল, ফটো তুল।
অ্যাঙ্গেলে খুঁজে পাওয়া যায় না। এদিকে এদিকে এদিকে।
আরে লইছি তুই।
হুম।
এই যে দেখেন মাশাআল্লাহ, বিশাল বড়। ওকে টাচ করলে এখনো হোঁস হোঁস করে উঠবে। এটা মানে কত বড়, বিশাল বড়। এটা আমরা মানে চয়েস করে কিনে নিয়ে গেছি। এখন চাঁদ রাত তো আর একদিন বাকি আছে, চাঁদ রাতের দিন এটা ইনশাআল্লাহ আমরা নিয়ে যাব একটা মানে পিকআপে করে। এরপর আপনাদের সাথে আবার ওই যে নিয়ে যাওয়ার পর আবার সেলফি তুলবো, সেলফি দিব আপনাদেরকে। গরু দেখেন, গরু মাশাআল্লাহ, আমার মনে হয় সবচেয়ে বড় গরু এইটা, সবচেয়ে বড় গরু এটা। আমরা যত বছর, আমরা যতবার কিনি ততবার সবচেয়ে বড় গরুই কিনি। আজকে 18 বছর আমরা এই দেশে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কোরবানি করি। সবচেয়ে বড় বড় গরু, সবচেয়ে বড় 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 গরু বলতে আমরা সাতগিরি এখানে অ্যাড আছে। তো সাতগিরির জন্য আপনার বিশাল বড় একটা গরুর প্রয়োজন। যদি দুই এক গিরি হইতো তাহলে ছোট হলে হয়তো। সেই জন্য মার্কেটে মানে এখানে খামারে এইগুলো, এখানে একটা খামার না, এরিয়াটা বিশাল বড়। আমরা এর আগের ভিডিওতেও দেখাচ্ছি, তখন গরু দেখে গেছি, এখন তো গরু কিনে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। একদিন পরে আমরা নিয়ে যাব, কারণ সাত রাত, আগামীকালে সাত রাত, তা আমরা নিয়ে যাব। কারণ আমাদের আরব গালফে তো শুক্রবারে ঈদ, তা আজকে হয়েছে বুধবার, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে নিয়ে যাবে। এরপরে আমরা ইনশাআল্লাহ গরু জবাই টবাই বা যা যা দেখানোর আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আমাদের গরুটা কেমন লেগেছে জানাবেন। আমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, আমরা পছন্দ করে কিনছি গরু। পয়সা চাইতেও গরু দেখতে যেন সুন্দর হয়, ভালো হয়, সেটাই সবাই মানে ফলো করে, আমরা যেটা করেছি সেটা। তো এখন মানে দেশে বিদেশে সবখানে এটা একটা আল্লাহর নেয়ামত। আর আরব গালফ হলে তো কোনো কথাই না, আল্লাহর নেয়ামতের ভিতরে সব কিছু হয়। দেখেন এই যে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে বিশাল বড় ইয়েটা দেখাবো, এরিয়াটা।
এই যে জুম করে দেখাচ্ছি, দেখেন। এই যে এটা আমাদের, এটা আমাদের গরু, এটা আমাদের। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, একদম মানে পছন্দসই। এখানে যত গরু আছে সবগুলা, এখানে গুলা বিশাল বড়, এর থেকে আমাদেরটা বেশি বড়।
এগুলো সব ব্যথা, এগুলো ব্যথা।
প্রায় এখানে সবগুলাই বড়, কেন বড় বড় যেন কালার কিন্তু দু তিনটা, অত বেশি কালার নাই।
হুম। আমাকে কালার শিখেছে না
এই যে দেখেন,
কত কত করি, এটা আমি পছন্দ করছি।
অনেক আছে আরব গালফের, মানে এটা আল্লাহর নেয়ামত, আল্লাহর রহমত। আরব গালফে উটও আছে। আমরা মানে ঘুরে ঘুরে যত ভিডিওগুলা, কারণ ঈদ তো চলে আসছে, আপলোড দিয়ে মানে কুল পাবো না। আর বিশাল উটও আছে, এক একটা উট এক একটা গাড়ির সমান হবে। আমাদের সাথে থাকলে আপনারা দেখবেন। বিশাল এরিয়া দেখেন, এই যে বিশাল এরিয়া। এই যে আমাদের আওলাদ, ওনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মারামারি গুতাগুতি লাগতেছে, ওরা কি করতেছে দেখছেন। আমাদেরটা অনেক, আমাদেরটাও শান্ত না, আমাদেরটাও অনেক বেশি ইয়া, মানে ওরা দেখেন কি করে খায় আর এগুলা করে সারাক্ষণ। এই যে নাবিল সাহেব দেখেন,
হাই, কেমন আছেন আপনারা সবাই?
নাবিল এসেছে গরু কিনতে।
আজকে আমাদের কি বিষয়? আজকে আমাদের গরু কেনার বিষয়।
হ্যাঁ, আজকে নাবিল গরু কিনে ফেলেছে, গরু কিনবে, গরু খাবে।
হ্যাঁ,
গরুর মাংস খেতে পারে না, ফোকলা, দাঁতে ফোকলা।
ওই।
এই যে
না, এটা তো সবজি তো না, এটা তো সবজি তো না।
এরপরে দিয়ে আমরা
তুই যাবি রে,
করতে পারবে না।
হ্যাঁ।
এটা মানে আমরা মানুষ বাড়ি আছি, বাড়ি আছি।
جرايد يجي.
لا كبير لا سجري يجي 400 350 كده.
تو المكان هذا ولا هذا مكان؟
আবার বাসে করে গেছে, আমাদের গেটে বাসে করে গেছে। দেখছেন, সব পাথর, পাথর, পাথরের দেশ, সব পাথর আর পাথর, পাথর ছাড়া আর কিছু নাই। আমরা এদিক সেদিক সব দিক ঘুরছি, আলহামদুলিল্লাহ গরু কিনা হয়ে গেছে। এখন কালকে আমাদের গরু নিয়ে যাবে। আমরা এখন মানে আর কি বলবো, বাইরে ঘুরবো আজকে সারা রাত সারাদিন, এরপরে বাসায় চলে যাব। যারা আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো পুরো দেখবেন। আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা হয়ে গেছে। আমাদের সাথে থাকবেন। ঈদের ভিডিওগুলো নতুন নতুন ভালো ভালো জায়গার ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন, এটা একটু মানে বেশি লাফালাফি করছে না, এটা আমাদের না, অন্য কারো হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।